নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। আজকে বানিয়ে নেব টমেটোর মিষ্টি আচার। এই টমেটোর আচার আপনারা এক বছর অন্তত সংরক্ষণ করে রাখতে পারেন। রুটি, ভাত আর পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনারা চেষ্টা করবেন বাজার থেকে বেশ টকটকে লাল রঙের টমেটো নিয়ে আসতে। দেখুন, টমেটো ধুয়ে বেছে পরিষ্কার করে কেটে নিয়েছি। লাল টমেটো দিয়ে করলেই দেখতে বেশ সুন্দর হবে। কড়াইতে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নিয়েছি। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে। এবার সমস্ত টমেটো দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণ দিয়ে হালকা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, রেসিপিটা সম্পূর্ণ দেখে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, টমেটোটা ঢাকা দেওয়ার কারণে অনেকটা পরিমাণে জল উঠেছে। এই জলেই টমেটো সেদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে ঘেঁটে দিতে হবে। এবার দিয়ে দেব কাজু আর কিশমিশ। দেখবেন বাজার থেকে যখন আমরা এই মিষ্টি আচার কিনে আনি, কাজু কিশমিশটা অবশ্যই থাকে আর খেতেও বেশ ভালো লাগে। কাজু কিশমিশ দিয়ে ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেব 100 গ্রামের মতন আমসত্ত্ব। আমি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম। দেব 1 চামচের মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে রঙটা বেশ সুন্দর হবে আর দেখতেও ভালো লাগবে। আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে আরও একবার মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আগের থেকে জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এবার দিয়ে দেব ছোট এক বাটি চিনি। চিনিটা আমি অল্পই ব্যবহার করেছি, আপনারা নিজেদের স্বাদের মতন চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দেব হাফ কাপ ভিনিগার।
ভিনিগার দিলে আচার অনেক দিন ভালো থাকবে আর নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আজকের আমার রেসিপি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, আমি পরিবেশন করে দিলাম। দিয়ে দেবো এক চামচের মতন ভাজা গুঁড়ো মশলা। এতে আছে মৌরি, মেথি আর শুকনো লঙ্কা, আর সামান্য পরিমাণে দেব বিট লবণ। এবার চামচের সাহায্যে ভালো করে সমস্ত উপকরণ একবার মিশিয়ে নেব। বাড়িতে এরকম সুন্দর লোভনীয় লাল টকটকে টমেটোর মিষ্টি আচার যদি আমরা বানিয়ে নিই, বাচ্চা থেকে বড় সবারই মন কেড়ে নেবে। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, বাড়িতে একবার হলেও বানাবেন। বাড়িতে বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।